হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হামস্টার কমব্যাটে যারা রেগুলার কন্টিনিউ মাইনিং করে আসতেছি তাদের একটাই প্রশ্ন, আমার সকালবেলা থেকে আমাকে SMS করেছেন, অনেকে অনেক কিছু বলতেছেন যে ভাই এটার সমস্যার সমাধান কি। তো সেক্ষেত্রে আমি কিন্তু অনেক চিন্তাফির করে আমি হচ্ছে আপনাদের ভিডিও দেওয়ার ট্রাই করলাম, কারণ হচ্ছে আপনারা অনেকে টেনশনে আছেন। তো সেক্ষেত্রে আমি চাইলাম যে যাতে করে আপনাদের টেনশনটা দূর হয়, তো সেক্ষেত্রে একটা ভিডিও নিয়ে আসতেছি। ওকে, তো যাই হোক, ভিডিওটা শুরু করার আগে অবশ্যই আমাদের চ্যানেলে যারা এখন পর্যন্ত নতুন, তো অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিও স্ক্রিন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, তো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে কন্টিনিউ হচ্ছে আমাদের আপডেটগুলো ফলো করবেন। আমরা বিভিন্ন প্রকার ইয়ারড্রপ, মাইনিং অনেক কিছু দিয়ে থাকি, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটা যদি বলতে যাই তো সেক্ষেত্রে হচ্ছে আমাদের এই হামস্টার কমব্যাট নিয়ে দুইটা প্রশ্ন। অনেকের প্রশ্ন হচ্ছে হামস্টার কমব্যাট কি স্ক্যাম করে চলে গেছে নাকি সার্ভার ইস্যু। ওকে, তো যাই হোক, আমি যে দুইটা দিকের মধ্যে একটা দিক বলতে যাই, সেটা হচ্ছে তারা কি স্ক্যাম করে চলে গেল নাকি। যে আমি স্ক্যামের কথা বলি, সেক্ষেত্রে ভাই এটা কিন্তু স্ক্যাম করে নাই, এই জন্য করে নাই। আপনি যদি চিন্তা করেন, যদি আপনার হালকা পাতলা একটু ধারণা থাকে, তো সেক্ষেত্রে দেখবেন আপনারা হামস্টার কমব্যাট কিন্তু অন্য অন্য যত মাইনিং বলেন, এক্সচেঞ্জার বলেন, সবগুলোর থেকে কিন্তু অনেক বড় কিন্তু কমিউনিটি। যত মাইনিং কমিউনিটি আছে, এত তাড়াতাড়ি করে এত বড় কমিউনিটি কখনো কিন্তু ক্রিয়েট করতে পারে না, ঠিক আছে। আর এত বড় কমিউনিটি করার জন্য অবশ্যই কিন্তু তাদের ইনভেস্ট লাগে, বিনিয়োগ লাগে। প্লাস হচ্ছে তারা যদি চাইতো এই তাদের যে এখন যে কমিউনিটি আছে, এত বড় কমিউনিটি যদি চাইতো অন্য কোনো কোম্পানির কাছে বিক্রি করে দিতে, তারা এখান থেকে কিন্তু বিক্রি করে একটা হিউজ পরিমাণ ইনকাম করে নিতে পারতো, ঠিক আছে। এত বড় কমিউনিটি কিন্তু অত সহজ না ভাই, ঠিক আছে। তো যাই হোক, এই জন্য হচ্ছে তারা কিন্তু দেখেন আপনারা, তারা ইউটিউবে হচ্ছে তাদের হচ্ছে বিশাল বড় একটা কমিউনিটি, টেলিগ্রামের মধ্যে কমিউনিটি, প্লাস হচ্ছে তাদের টুইটারের মধ্যে অনেক বড় কমিউনিটি, ঠিক আছে। তো সেক্ষেত্রে তারা কখনো স্ক্যাম করে নাই। প্লাস হচ্ছে তাদের কিন্তু আমি একটা যে সলিউশন বলতে চাই, সেটা হচ্ছে তারা কিন্তু সার্ভার ইস্যুর মধ্যে ভুগতেছে, ঠিক আছে। সার্ভার ইস্যু অর্থাৎ হচ্ছে কোনো একটা কোম্পানিতে বা কোনো একটা যদি ওয়েবসাইটে হিউজ পরিমাণ রেগুলার কন্টিনিউ যদি মাইনার বাড়তে থাকে, তো সেক্ষেত্রে একটা তো লিমিট থাকে, ঠিক আছে, মাইনারের একটা লিমিট থাকে। তো সেক্ষেত্রে তারা কিন্তু ওইভাবে কুলে দিতে পারতেছে না, এই জন্য কিন্তু তাদের এই সার্ভারের ইস্যুটা হচ্ছে। ওকে, ইনশাল্লাহ আশা করা যায় এটা কিন্তু অতি শীঘ্রই তাড়াতাড়ি করে কিন্তু তাদের সলভ হয়ে যাবে এই ইস্যুটা। যাক, আমরা যদি দেখতে যাই তাদের কমিউনিটির ভিতরে, দেখেন এখানে কিন্তু তারা বলে দিছে, ঠিক আছে, তাদের এখানে বলে দিছে যে তাদের সার্ভারের মধ্যে একটু সমস্যা হচ্ছে, তাদের অ্যাপসের মধ্যে একটু সমস্যা হচ্ছে, তারা কিন্তু এই বিষয়ে অবগত আছে। হ্যাঁ, তারা অবশ্যই এটা সলভ করার চেষ্টা করতেছে, অতি শীঘ্রই তারা সলভ করে দিবে। তো যাই হোক, আপনাদেরকে আমি এতটুকু মেসেজ দিলাম, সেটা হচ্ছে ভাই এটা নিয়ে অত টেনশন বা অত প্যারা নেওয়ার কোনো কিছু নাই। এখানে আপনারা ওয়েট করেন, আপনারা হচ্ছে একটু অপেক্ষা করেন, তাহলে অবশ্যই এটা সলিউশন হয়ে যাবে। আর অনেকের একটা প্রশ্ন থাকতে পারে, ভাই আমরা যারা মাল্টি করেছি তাদের কি হবে? হ্যাঁ, এখানে তো মাল্টিটাও ধরতে পারে, ঠিক আছে। আমি এটা বলে দিই যে মাল্টি করার দরকার নাই। আরে ভাই, এখানে যখন মাল্টি যখন করবেন তখন এমনি সার্ভারে ইস্যু হয়ে যাবে, ঠিক আছে। কারণ এখানে আপনি একাই যদি আপনি 10-15টা দিয়ে করেন মাল্টি, তো সেক্ষেত্রে তো সার্ভার ইস্যু হবেই। হ্যাঁ, এরকম যদি আপনার মতো কত হাজার হাজার জন বসে আছে মাল্টি করার জন্য, আর এখান থেকে এমনও হতে পারে এই সার্ভার ইস্যুর কারণে আপনার মাল্টিটাও ধরে ফেলতে পারে, ঠিক আছে।
এমনও হতে পারে যে মাল্টি ধরার কারণে হচ্ছে তারা এই সার্ভারের মধ্যে এই প্রবলেমটা নিয়ে আসছে। ওকে, তো তারা হয়তো স্টপ রেখে যারা যারা মাল্টি করেছে তাদেরকে ধরে ধরে ব্যান করবে, ঠিক আছে, সরাই সরাই দিবে। ওকে, তো এক্ষেত্রে আমি বলবো আপনারা যারা মাল্টি করেন তারা ওই মাল্টি করার দরকার নাই, তাহলে কিন্তু আপনার মেইনটা সহ হারায় ফেলবেন। ওকে, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা কিছুই পাবেন না। আপনি যদি এখন যদি 20টা দিয়ে করেন, 10টা দিয়ে করেন, 2টা দিয়েও করেন, তো সেক্ষেত্রে আপনি কিছুই পাবেন না। দেখা যায় আপনার হিউজ পরিমাণ কয়েন আছে, কিন্তু আপনি শেষমেশ আপনি ব্যান খেয়ে গেলেন, তো আপনার লাভটা কী হবে? সমস্ত কষ্টটা বৃথা হয়ে যাবে। তো যাই হোক, এতটুকু মেসেজ দেওয়া ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমি রিকোয়েস্ট করবো আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই আমাদের চ্যানেলে জয়েন করবেন। Tata, bye bye.